তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি Bong Kalani channel থেকে। আমি রিপোর্টার গোটা, আমার সঙ্গে আছে ক্যামেরাম্যান ফাটা। তো চলো ক্যামেরাম্যান দেখি এই পাড়ায় মাধ্যমিকে কে কে পাস করেছে আর কে কে ফেল করেছে আর কে এক্সামই দেয়নি। চলো আজকে দেখা যাক। মনে হচ্ছে দুটো ক্যান্ডিডেট বসে আছে, দেখা যাক ওরা মাধ্যমিক কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছে। চলো ক্যামেরাম্যান ফাটা, সবসময় তুমি ওইদিকে ফোকাস করবা, ঠিক আছে? আরে ও বাবু, আরে ও বাবু, আরে ও বাবু, কি হয়েছে? তুমি মাধ্যমিক কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছো?
মার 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 মার।
আমাকে বল না কেন?
এই তুমি মারতে বললে কেন ওকে বলো?
আমি তো গেমে বলছিলাম মার মার।
তুমি গেমে বলেছো?
হ্যাঁ।
সরি ভাই, ভুল হয়ে গেছে। তুমি বলো কত পার্সেন্ট নাম্বার পেয়েছো মাধ্যমিক পরীক্ষায়?
আমরা তো লাইন উঠে কেবল লাইন করছি।
ও ভাই sorry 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 ভাই, কিছু মনে করো না। আচ্ছা দেবারে কোন বারে ছাত্র ভালো রেজাল্ট করেছে, কে পাস করেছে, কে ফেল করেছে, তাড়াতাড়ি বলো, আমাদের টাইম নাই বেশি।
হ্যাঁ বলতে পারবো। ওই এই বাড়ির ছেলে স্বপন মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করেছে। এই বাড়ির ছেলে।
এইবারে ছেলে তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আসছি ভাই।
হ্যাঁ আসেন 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 আসেন, আমরা একটু গেম খেলতে ঘুরে আসতো, আর জ্বালাইন না।
সরি তোমাকে মেরে দিলাম, কিছু মনে করো না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। চলো ক্যামেরাম্যান ফাটা, তোমার সঙ্গে যাওয়া যাক এবার স্বপন পারি।
মার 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 মার।
তো বন্ধু তোমরা দেখতে পাচ্ছ আমরা সেই স্বপন এবার চলে এসেছি যে বিখ্যাত রেজাল্ট করেছে মাধ্যমিক আগে, খুব ভালো রেজাল্ট করেছে। ফাটা ক্যামেরাম্যান, চলো আমরা যাওয়া যাক স্বপনের কাছে। ওই যে স্বপন বসে আছে মনে হচ্ছে ওখানে। চলুন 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 যাওয়া যাক, চলুন গাইস। এই যাবো, তুমি স্বপন,
হ্যাঁ, কিন্তু আপনারা কারা?
আমি গোটা, এই ক্যামেরাম্যান ফাটা। আমরা Bong Kalani channel থেকে এসেছি, Bong Kalani channel.
ও, আমার বাড়ির অ্যাড্রেস তোমাদেরকে কে আপনাদের কে বলেছে?
ওইখানে দিল গোটা পাড়ায় বলছি তোমরা কি খুব ভালো রেজাল্ট করেছো এক্সামে?
আর ভালো রেজাল্ট
তা তুমি কত রেজাল্ট করেছো?
আর বলো না, দুঃখের কথা কি বলবো,
কেন তোমার কিসের জন্য দুঃখ? তুমি নাকি শুনলাম খুব ভালো রেজাল্ট, কেন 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 দুঃখ তোমার এত?
আর বলো না। ভৌত বিজ্ঞানে 99, 100-র মধ্যে 99 পেয়েছি। কেন তোমরা জানো?
কেন কেন কেন?
আর বলো না, যে আমি যে কলমে পরীক্ষা দিয়েছিলাম সেই কলমের কালি শেষ হয়ে গিয়েছিল, কিন্তু ওই পড়াচ্ছনি মধ্যে নই মধ্যে কতজনকে চাইলাম, কিন্তু একজনও পেন দিল না আমাকে। জানো,
কেন দিল না, কেন দিল না, কেন দিল না, সেটা জানতে চাই আমরা। কেন দিল না তোমাকে পেন?
কারণ স্কুলের মধ্যে আমি সব থেকে ভালো স্টুডেন্ট, সেই জন্য সবাই আমার প্রতি হিংসা করে, সেই জন্য কেউ পেন দিল না। তাই টেনশন করে মন খারাপ করে বসে আছি। মা বাবা মা খেয়ে গিয়েছে, এসে আমাকে মারবে।
কেন তুমি মাস্টারকে কিছু বলো নি কেন? কলম দেয়নি কেন?
আর বলো না, আমি ক্লাসের ফার্স্ট বয় তো, কাউকে দেখাইনি, কাউকে মানে কোনো অ্যান্সার বলিনি, সেই জন্য সবাই আমার প্রতি হিংসা করেছিল, তাই জন্য কেউ আমাকে কলম দেয়নি। তোমরা কাঁদছো কেন? আর কেঁদো না, অনেক দুঃখের কথা, কি আর বলবো।
তোমার কি দুঃখ ভাই? তোমার দুঃখে আমার বুকটা ফেটে গেল ভাই। তুমি পড়াশোনা ভালো করে করো। আচ্ছা ভাই, তোমাদের এপারে কি আর কেউ পাস করেছে?
হ্যাঁ করেছে, ওই পাড়ার আকাশ।
ওই পার আকাশ। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
ভালো থাকো ভাই, মন খারাপ করো না ভাই।
না না, মন খারাপ কি করবো, যা হওয়ার তো হয়ে গেছে।
ক্যামেরাম্যান ফাটা, চলো।
তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন ওই বাড়িতে গেছিলাম স্বপনের কাছে। তো স্বপন মোটামুটি রেজাল্ট ভালোই করেছে, কিন্তু ভৌত বিজ্ঞানে 1 নম্বরের জন্য স্বপনের মনটা বিশাল খারাপ করছে। তো এই যে ভাই, তোমার আবার আকাশটা কি আছে?
আরে আকাশ তো আমি।
আকাশ তুমি?
হ্যাঁ, কেন কি হয়েছে?
তুমি মাধ্যমিক পাস করেছো, এবার পরীক্ষা দিয়েছো?
পাস টাস করেছি কি জানি নে, তবে আমি TTMPS।
TTMPS মানে?
হ্যাঁ, মানে টেনে টুনে মাধ্যমিক পাস।
টেনে টেনে মাধ্যমিক পাস। তা তুমি দিনে কত ঘন্টা পড়াশোনা করতে বলো?
আমি দিনে 36 ঘন্টা পড়াশোনা করেছি আর 12 ঘন্টা ফ্রি ফায়ার খেলেছি।
36 ঘন্টা পড়াশোনা করেছো, 12 ঘন্টা ফ্রি ফায়ার খেলেছো।
হ্যাঁ,
তাহলে টেনে টেনে পাস বলছো না তুমি?
তো টেনে টুনে পাসই তো। আরে কি হলো দাদা, এরকম করছেন কেন?
টেনে টেনে পাস, এত ঘন্টা পড়াশোনা করো টেনে টেনে পাস,
আর বলো না দাদা, পরীক্ষা দিতে গিয়েছিলাম, ম্যাডাম গুলো এত সুন্দর সুন্দর ছিল না, দেখে আমার সব ভুলে গিয়েছি কোশ্চেন, পুরো ক্রাশ।
পাস বলো কি?
হ্যাঁ তো বলছি এটাই তো, 100-র মধ্যে আমি 150 পেয়েছি।
100-র মধ্যে কত নাম্বার পেয়েছো? 100-র মধ্যে 150?
হ্যাঁ,
ধরো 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 ধরো, মাইক দাও।
মারলে কেন, মারলে কেন দাদা?
100-র মধ্যে 150 নাম্বার কেউ পায়?
কেন দাদা, আমি পেয়েছি তো।
অসম্ভব, হতেই পারে না।
তাহলে আমি আর কিছু বলছি না, বিশ্বাস যখন করলে না, থাকুন আপনি, আমি যাই।
ক্যামেরাম্যান ফাটা, এদিকে ফোকাস করো। তা আপনাদেরকে সবাইকে বলছি, এইরকম স্টুডেন্টদের থেকে সবাই দূরে থাকুন। এই যে স্টুডেন্টরা দেখছেন, এরা বলছে 100-র মধ্যে 150 পেয়েছে, খবরদার বলছি, এদের থেকে আপনারা অবশ্যই দূরে থাকুন। টাটা ক্যামেরাম্যান ফাটা, চলো আমরা যাই। Bong Kalani channel আবার ফিরে যেতে হবে আমাদেরকে। এই খবর আমরা রাত্রে ছাপবো, ছেপে ওই স্বপন ভৌত বিজ্ঞানে 1 নম্বর কম পেয়েছে, ওনাকে আমরা সবাইকে বলবো যেন ওনাকে সবাই সাপোর্ট করে, ওনাকে যেন গোল্ড মেডেল দেওয়া। ক্যামেরাম্যান ফাটা, ফলো মি।
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
তো যারা এবার মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছো, রেজাল্ট ভালো করেছো, তাদেরকে আমাদের Bong Kalani চ্যানেলের পুরো টিম থেকে অনেক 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 প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর যে সকল আমার বন্ধুরা, প্রিয় বন্ধুরা এবার মাধ্যমিক পরীক্ষায় ফেল করেছো, তোমরা একদম চিন্তা করবে না, একদম চাপ নেবে না। চলো কেরালা রাজমিস্ত্রি।